আচ্ছা, ভিডিওটা মাঝখান থেকে বন্ধ হয়ে গেছিলো, এর মাঝখানে হচ্ছে এটা কাটা হয়েছে, কাটে এই হচ্ছে আয়াতের টাকা। এখন এই আয়াতের টাকা সবাই মিলে এখন একটু গুণাগাতা হবে। এই হচ্ছে আয়াত,
আমার তো মেলা টাকা।
এই হচ্ছে মা, এই হচ্ছে অমি, এই হচ্ছে আজান, এই হচ্ছে আমি।
আমি দেখো দেখো, এই দেখো, এই দেখো, এই যে, এই যে, মেলা আমার টাকা, আমার টাকা, আমার মেলা টাকা।
হ্যাঁ, এখন এই টাকাটা গোনা হবে। এখন একটু পজ করে আমরা টাকা গুনে তারপরে ফাইনালে 100 টাকার নোট 500 টাকার নোটগুলো আলাদা করো।
100 টাকার নোট আলাদা করো।
আমি করি দাও।
তাহলে আমরা একটু পজ করে তারপরে আবার আসতেছি এখানে।
1000 টাকার নোট নাকি একখান
হ্যাঁ,
প্রায়
হ্যাঁ, এখন আমাদের গুণাগাতা কমপ্লিট। ওই দেখা গেল।
মনি প্রায় হয়েছে 12,000 মতো।
এইখানে দেই কোন জায়গায়, এই জায়গায় হচ্ছে কত, এই জায়গায় কত 10,000, এই হচ্ছে এই দুটো মিলে 10,000,
এই যে 10, না এটা 10, আর এটা, হ্যাঁ এটা
এটা 10, এটা কত,
1500,
এই যে 10, 1500 আর এই 5000 এ দিয়ে টোটাল মিলে হয়েছে কত, 11,050 আর 5,000 16,050। আর এইখানে হচ্ছে কত,
ওই প্রায় 800 মতো।
700 সামথিং, 780 টাশি এরকম। এটা এই টাকাগুলোতে বিভিন্ন নাম লেখা আছে বিধায়, যে সবই তো উপহারের টাকা, কিন্তু এই টাকাগুলোতে কিছু কিছু টাকাতে নাম লেখা আছে। কোথায় এই পাশটায় এই যে আব্বা, মানে আমি দিছি, হ্যাঁ, আর এরকম বেশ কিছু টাকায় নাম টাম লেখা আছে, দাদা দাদি, হ্যাঁ, এরকম বেশ কিছু নাম লেখা আছে এখানে 700 সামথিং। তো এই টাকাটা আমরা ব্যাংক বাসায় রেখে দেবো, আর এই 16,000 সামথিং এই টাকাটা আমরা ব্যাংকে দিয়ে দেবো। তো এই হচ্ছে আয়াতের। আর এই যে কিছু খুচরা আছে, তাকে এটা সাইড করে ফেলো। এখন শুরু হবে আজানের।
আজানেরটা, আজান তোমারটা,
আচ্ছা,
আজানেরটা কিন্তু আমি
বন্ধ করবো না। আচ্ছা, এইবার হচ্ছে আজানের, এটা তুমি কাটো। এবার হচ্ছে আজানেরটা কাটা হবে।
আমা
ধরেন
কাটা কাটা কাটলেই হচ্ছে।
বিছনা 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 পাটির ভান্ডা।
আজানেরটা কাটা হচ্ছে। এই আজানের দিন
আমি তো খুশি, আমি তো খুশি খুশি খুশি। কাটতেই পারছে না তা, ভালো করে কাটো আম্মা, পেয়ারার মতো কাটে না, পেয়ারা পেয়ারা
আড়াআড়ি ফেলাই দাও, ও তো শক্ত তো।
আজানের ব্যাংকটা সুন্দর ছিল।
আব্বার মতো।
তো মূলত এই টাকাগুলো হচ্ছে ছোটোবেলা থেকে, জন্মের পরের থেকে তাদের বিভিন্ন মানে আমার আত্মীয় স্বজন অনেকেই হ্যাঁ গিফট করছে, তো তাদের ব্যাংকে রাখা ছিল, কিন্তু আসলে বর্তমানে
দিয়েছে, আর কয়েকটা আমি জমাইছি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
সিকিউরিটির সমস্যা, আশেপাশে বাসায় খুব চুরি হচ্ছে, এজন্য এগুলো সব আমরা সিদ্ধান্ত নিয়েছি সবাই ব্যাংকে দিয়ে দেবো।
আমার ব্যাংকের মেলাটা ব্যাংকের ব্যাংক ব্যাংক
যাকে এই হচ্ছে আজানের টাকা।
আমার আমার
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, অস্থির হয় না, অস্থির হয় না, ওর মধ্যে আর নেই না।
বললা আমি কইছি না আজানের টাকা বেশি, 1000 টাকার নোট।
আস্তে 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 লাই না। আচ্ছা, তো তাহলে আমরা এখন এটা কাউন্ট করে তারপরে আবার বলতেছি। আচ্ছা, তাহলে আমাদের আজানের টাকা গোনা হয়ে গেছে।
আবার আমি এটা বান্ডিল নিয়ে যাবো।
আজানের টাকা হয়েছে 6000 আর হচ্ছে 5000, এই আজানের 11000।
আমার টাকা আমার দিয়ে দাও,
ওই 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 চলে গেলো, ওই একটা টাকা চলে গেলো উড়ে, ওই তোমার পাততলে কোথায় যেন ছিল।
কোনে ছিল এটা?
যাই হোক, তো তাহলে এই হচ্ছে টাকা।
আমার টাকা দাও।
আর আছে টাকা কোথাও?
ওই 20,000 টাকার বান্ডিলটা কই?
আমি আর আছে টাকা কোথাও?
বান্ডিলটা আমার টাকা দাও, 20 টাকার বান্ডিল দিয়ে দাও। বান্ডিল 20 টাকার বান্ডিল দাও।
এটা কি তুমি আমার এখন দিলে? এর মধ্যে কি কোনো 20 টাকার নোট ছিল? না, মনে হয়।
এই যে 20 টাকা।
না, আজানের টাকার মধ্যে 20 টাকা নোট ছিল না। তাহলে হচ্ছে
এই হলো 6000, মানে 100
তাহলে এটা
এই হচ্ছে
টাকা কম।
আমার টাকা না?
11,000, 6000 11,000, 6 5 11,000।
তাহলে এটা আমার টাকা, তাহলে এটা আমার টাকা আব্বা।
তাহলে না রেখে দিচ্ছি, যাই হোক দেখতেছি। তাহলে এই হচ্ছে টাকা। সো এই হচ্ছে টোটাল মিলে কত হলো? টোটাল মিলে হলো হচ্ছে 16 আর 10 26 আর 1 27, 27,000 টাকা।
এই ওতে কি নিয়ে যাচ্ছ? এদিকে নিয়ে আসো।
ঠিক আছে, তাই 27,000 হচ্ছে ব্যাংকে দিয়ে দিতে হবে।
ইয়েস।
তো ঠিক আছে, এই হচ্ছে আয়াত, বড় হলি দেখো, এই হচ্ছে আজান, বড় হলি দেখো তোমাদের ভিডিও।
আম্মু আম্মু আমার 1000 ঘন্টা নিতে।
Thank you, আসসালামু আলাইকুম।